শুভ সকাল সকলকে ভৌমিক ভিলার পক্ষ থেকে। ঘড়িতে এখন হয়েছে পাঁচটা চল্লিশ। মেজবাবু good morning. Good morning. চা রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। চাটা খাবো, একটু বেরোবো। চলো, হেঁটে হেঁটে এখন মর্নিং ওয়াকে জোশ বেড়েছে।
আরে সাংঘাতিক সাংঘাতিক।
কতদিনে হলো? কমাস হলো?
জানুয়ারি ফার্স্ট জানুয়ারি থেকে ধর।
হ্যাঁ, যাক, অনেকটাই ডেভেলপ হয়েছে।
বিকেলে বন্ধ করে
সকালে করাতে ভালো হয়েছে।
সকালে করার তো অনেক ভালো।
আশিস দত্তবাবুর সঙ্গে দেখা হয়ে গেল মর্নিং ওয়াকে এসে। অনেকদিন ধরেই ভাবছিলাম, ও রোজই বেরোয়, আমি তো এই ত্রিপতি পর্যন্ত আসি আর ও মোড় পর্যন্ত যায়। এখন অবশ্য আমার এরপরে আবার বিকালের দিকে হাঁটা হয়, ওর আর হাঁটে না। ঠিকই আছে, ওটা ঠিক আছে। এই যে আশিসবাবু ব্যাকে হাঁটছে, পাটা স্ট্রেট রেখে হাঁট না, নিয়ে ভেঙে যাচ্ছে। হাতটা তুই নিচেই থাক না, হাতটা এরকম এরকমই রাখ না, ভালো লাগবে। না সেটা তো সে এমনি হালকা ছুটবি, হাঁটার সময় একবার স্টেডি হেঁটে দেখ, সব রকমই করতে হবে। আয়
হ্যাঁ,
বলো, কোন হাঁটাটা ভালো লাগছে? এটা না?
ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
না, ব্যাপারটা কি তোকে বললাম না, পাটা স্ট্রেট করে যখন হাঁটবি, এটাও একটা হাঁটা, এটা একদম এনসিসির হাঁটা।
তো এবার স্পিড নে, স্পিড নিলেই পা ভাঙবে।
না, স্পিড নিয়ে পা ভেঙে আমি তোকে নিচ্ছি না, পা ভাঙার দরকার নেই।
ছটা পঁচিশ, সাতটা পঁচিশ, এই ফিরে এলাম। আজকে হাঁটার স্পিডটা মনে হয় একটু বাড়লো, যাই হোক দেখা যাক। ঘাড়ে ব্যথাটা হালকা আছে, হাঁটাহাঁটি করে আশা করি ঠিক হয়ে যাবে। এখনও ঘাড়ে ব্যায়ামগুলো করছি না, ডাক্তার না করেছে, কমপ্লিট না হওয়া পর্যন্ত ঘাড়ে বেশি মুভ করতে বারণ করেছে। আরে রাহুল, বলছি খাটটা নামিয়ে দিবি?
আমি একা আছি, কালকে করবো। কালকে সবাই মিলে থাকবো, কালকে ফুল টিম থাকবো, কাল করে দেবো।
ও লোকজন নাই? আচ্ছা আচ্ছা। কি ব্যাপার দিলীপ দা, শিয়ানে? ও কাজ ছিল? ও আচ্ছা আচ্ছা।
গুড মর্নিং সকলকেই। নটা বাজতে দশ, কাকু একটু রেস্ট নিচ্ছে। মানে এক নম্বর ড্রপটা লাগিয়ে দিয়েছি। এবার আমি ঘরের কাজগুলো সেরে টিফিনটা করব। পাঁচ মিনিট হয়ে গেল তো কাকু?
হ্যাঁ
দু নম্বরটা।
দু নম্বর চারটেই হবে।
আচ্ছা ঠিক আছে।
খাটটা নামাতে হবে। ও চা রেডি? বেশ। বানি ফোন করেছিল, দেখি কি বলে। হ্যালো, হ্যাঁ কালকে? হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার দিন মাংস টাংস খাওয়া ঠিক না। হ্যাঁ পূর্ণিমা খাবে না, কাজে কালকেই ভালো হবে। তাহলে কালকে এক কাজ করো, কালকে তাহলে ম্যানেজারকে নিয়ে, ম্যানেজার তো থাকবেই, বুধবার আছে, তাহলে ম্যানেজার গিন্নিকেও বলে দাও। কার সুগার ফল করেছে
এই কাকু, হ্যাঁ, শান্তিনিকেতন হসপিটালে ভর্তি আছে
মোহনদা? তাই? কবে হলো?
কালকে।
কালকে রাতে ও তোমার সঙ্গে সকালে কথা হলো।
তাই?
হ্যাঁ, যে কাল আমি সকাল,
দিয়ে বলছে এখন একটু ভালো আছে। ওই ছেলেটা সকালে ওই বালিশ টালিশ হাবি জাবি সব ইয়ে করে।
কাকু, হুম,
এমনি তো লাটাই ছিল, তেমন শরীরটা খুব ভালো নেই।
হ্যাঁ শরীরটা ভালো নেই।
ওরা মনের জোরে সে দুদিন ঘোরাঘুরি করছিল, একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
শরীর ইয়ে ছিল না, মানে ইয়ে।
হুম হুম।
তাই বলছে।
কে তাই?
ঠিক আছে।
হ্যাঁ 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 বলো।
আরে বাপরে, আপনাকে তো পুরো একবার অমিতাভ বচ্চনের মতন লাগছে,
অমিতাভ বচ্চন? হ্যাঁ
একবারে কালো চশমা। হ্যাঁ, শরীর এখন ঠিক আছে তো?
একদম অমিতাভ বচ্চন না, ওই কি জানি ওই নামটা ছিল আরেকটা, রজনীকান্ত।
না, রজনীকান্ত হলে চুলটা একটু
রজনীকান্ত
কালো চল।
কালো করতে হবে, রজনীকান্ত হলে চুলটা একটু কালো করতে হবে, সাদা গোঁফ হয়ে গেছে যে।
ও ও হ্যাঁ, বচ্চন, হ্যাঁ হ্যাঁ।
সাদা হয়ে গেছে। যাক।
আর কি ব্যাপার, ফেরতের একটা ব্যবস্থা হলো?
মাঝখানে পেরিয়ে যাবে একটা ব্যবস্থা করেছিলে।
দেখো অজ্ঞান মাসে হবে বলছিলে যে তুমি।
অজ্ঞান পেরিয়ে যাবে এবার।
চলো করো করো করো, ফিরোজের বিয়ে হলে মুরগি আমি দেবো তোমার।
এই দেখো চিকেন ফ্রি।
এই যে ফিরোজ, এই যে বাবাকে বলে দিলাম তোমার বিয়েতে মুরগি আমার, রাহুলের গাড়ি, আর ওই যে উপরে রাঁধুনি, ওই যে ঠাকুরমশাই উপরে ফ্রি, আর এই
এই যে ভালো ছেলে।
আমি জল খাবার দিয়ে দেবো,
এই দাদা দিচ্ছে কনে যাত্রীর জল খাবার টিফিন।
জল খাবার টিফিন, মেয়ের বাড়ি থেকে আসবে টিফিনটা।
আর কি লাগবে তোমার বলো? এবারে শুধু একটা মেয়ে জোগাড় করো, বাবাকে বলো বাপ আমার বিয়ে দে, নিয়ে কি গান। হ্যাঁ
দিলীপ দা আপনিও বলছেন তাই।
হ্যাঁ, ও পয়সা চাই তো তোর, এত পয়সা, পয়সা চায় না তো তাহলে?
পয়সা চাই না, ও তো ভুল কথা বলছে।
ওর যা আছে, ও ভ্যান চালায়, কিন্তু ওর যা আছে না গায়ে সম্পত্তি আছে প্রচুর,
চেষ্টা করছি পাচ্ছি না। পয়সা চাই না, এক পয়সা নেবো না।
নিজের বাড়ি নিজের জমি জমি।
মানে ও যেমন ব্যক্তি সেরকম চাইছে, পয়সা চাই না, পয়সার দরকার নেই।
হ্যাঁ আচ্ছা, না লাগিয়ে দে লাগিয়ে দে, বয়স হয়ে যাচ্ছে। হ্যাঁ নিয়ে সংসার করে দে, সংসার করে দে, তারপরেও যা করে করুক
পরে তখন আর
তোমার কর্তব্য।
গা, এটা বাবা হিসেবে তোমার কর্তব্য বাবু। হ্যাঁ, কারণ নিজে নিজে করতে পারবে না, ও পারবে না, ও ভালো ছেলে।
না।
ওই আসছে, ওই যে কি ব্যাপার, কটা বাজছে? ছিলে না? কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, দিদির বাড়ি গেছিলাম কালকে রাতে।
ও কালকে রাত্রেবেলায় দিদির বাড়িতে ভালো মন্দ খেয়ে এলে?
হ্যাঁ, জন্মদিন ছিল, ফোন করে।
বাহ বাহ, বেশ যাও। চলে এলাম। ও টিফিন করতে গেল, তাহলে আমি টিফিন করে বেরোলাম। এবারে বেরোলে তো সেই বলেছিলাম এগারোটার মধ্যে আসবো, এগারোটা বাজে না এখন, এগারোটা বাজে দশ।
ইয়েতে গেছিলাম, ইলেকট্রিক সাপ্লাই গেছিলাম।
কোথায়? ছবিটানিকে বলে দিয়েছ?
না, ফোন করেছি, ফোনে ব্যস্ত ছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক বলে দিও, আমি ম্যানেজারকে রাত্রে বলে দেবো ঘরটা হবে বলছে।
আমি যাবো এখন ওদিকে। হ্যাঁ,
তাহলে অপেক্ষা করো।
ঘরটা হবে, টাকাও লাগবে।
হুম
তাই তো এক দু লাখ দু লাখ তো করেই যাচ্ছে শুনতে পাচ্ছি।
হুম, যাই হোক টাকা লাগলেও তোমার অনেক ভালো। ওই তো রবি, ওই যে,
বেশ আসি আমি তাহলে, বলি রাখ।
হ্যাঁ যাও।
হ্যাঁ চলে এসছে।
ও এখন ফর্ম ফর্ম নিয়ে
ও সাইকেলটা নাই, ও এ সাইকেল না না যে
ফর্ম নিয়ে মেতেছে ও। কে বিজু কাকু নাকি পূর্ণিমা? আহ বাহ, লেরুয়া চা স্পেশাল।
তাহলে
না আমার তো টাইম, এই ঘড়িবাবু আমাকে নাম দিয়েছে না, সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ, এরপরে কেউ আসতে পারে, ওই জন্য চলে এলাম। এটা কাজের কাজ করে এসে
এখন বলা যাবে না যতক্ষণ না হাতে পাচ্ছি, মানে মন সান্ত্বনা দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই পূর্ণিমা, বলছি তোমার বিদু কাকু তো ওকে তো চা খাইয়ে দিয়েছো, আর আমরা কি সব ফেল না
এক মাস এসছে একবার চা খেয়েছি, তারপরে ভাত ছাড়বো না, ভাত ছাড়বো না,
তোমার? ও
ভাত ছাড়বে না, ও আবার খাবে।
পরিমাণ কম দিয়েছি। না না, পরিমাণ কম দিয়েছে,
পূর্ণিমার স্পেশাল হচ্ছে বিদু কাকু।
বলছে বলছে মালিকের অর্ডার হচ্ছে কম দেওয়া, একা একা খেলে কম দিতে হবে বলছে।
আচ্ছা, মালিকের অর্ডার।
ঠিক আছে, চাপাচ্ছি চা।
বারে বারে খাও, চোদ্দ বার খাও, কিন্তু অল্প অল্প খাও।
শীতকালেও কম খেলে চলে? শীতকালে ছাপিয়ে যেতে হবে। আমি তো এমনি চা খাই না, কে মিন্টুর কথা ঠিক কিনা বলো? তবে এটা ছাপিয়ে দাও, জোরে বলো। আমি চায়ের ভক্তের মধ্যে নয়।
না, সেটাও নয়। ওরা তো একটা করে প্লেয়ারকে দিয়েছে, আরে তিনটে
না না, আমার আর কিছু উদ্দেশ্য নয়।
কাকু চা
প্লেয়ারকে তো কুড়ি পঁচিশ করে দিয়েছে।
দশ। শিশিরদা এসছে, দেখি গেটটা খুলি। আচ্ছা,
দশ মিনিট আমার লাগবে না, দশ মিনিটও লাগবে না।
হুম হুম ঠিক আছে।
দুর্গাপুর জিএসটি অফিসে সবচেয়ে বড় সমস্যা দুর্গাপুর থেকে নেই লোকাল বাস তো, স্টেট বাস তো খুব কম।
হুম হ্যাঁ হ্যাঁ, চেয়ারটা নেই। সন্ধে দেওয়া হয়ে গেল মনে হচ্ছে। পনেরো। চা খেলাম, মুড়ি খেলাম, এডিটিং কমপ্লিট করে আপলোড করলাম, এরপরে বেরোবো। বাইরে একটু একটু ঠান্ডা, ফুল হাতা পরে নিয়েছি, নিচে একটা গেঞ্জি আছে। আর এই যে কী লাগবে তোমার?
লাগবে, বিস্কিট লাগবে।
বিস্কুট তো নাই, বিস্কুট আনতে হবে।
হুম, আর মুসুরির ডাল, একটু বিট লবণ, একটু পাঁচ ফোড়ন, চারটে।
আর আচ্ছা আচ্ছা, চারটে
আর তড়কা ডালটা না,
দরকার, পাঁচটা
এমনি ছোলার ডাল এসব আনতে হবে।
এনে রাখবো পাঁচশো, তাহলে ছটা হলো।
হ্যাঁ।
টিং টং, আরে পার্টনার कैसे हो?
কখন ডাকলে?
রাস্তাতে দাঁড়িয়ে ছিল, ওই পার হচ্ছিলে।
কবে?
আজকে।
কখন বলো তো?
দশটা।
তা আমি তো এখানেই এসেছিলাম হেঁটে হেঁটে। আরে যত যত ঠান্ডা তোমাকেই লেগেছে নাকি? ডিফেন্সের লোক হয়ে এত ঠান্ডাকে ভয় পেলে হবে?
ছিটতে হবে, এগুলো ছিটছে না।
আচ্ছা।
ছ সাতটা আছে।
ভাগ্নে,
হ্যাঁ।
আরে তোমার গেটের কায়দাটা তো মুশকিল ব্যাপার।
লাগালে?
না লাগায় না, ওই যে লাগাচ্ছে। ওই দেখো কে এসছে।
আজকে
দশ মিনিটের
তাহলে ডিটেনশন ক্যাম্পে যাবে না?
আজকে ইয়ে হলো,
বাবা এত টেনশন, এত ঝামেলা করে।
হ্যাঁ। দু বছর আগের থেকেই বলছে, আর আমি বলছি চুপ করো চুপ করো। সে তার কত কারুকার্য, মাথা খারাপ।
দু মিনিটে।
হ্যাঁ।
আমি ফর্মটা ফিল আপ করছি, ওর ওর হাত পা কাঁপছে।
হুম।
মানে এত টেনশন। বললাম ঠিক আছে, আমি ফর্ম ফিল আপ ছটা ফর্ম আমি ফিল আপ করলাম, ওকে দিয়ে সই করালাম।
এবার রবিবার দিন রবিবার দিন গিয়ে তেল নিয়ে কেরোসিন।
সইটা করছে, তাও ওর ভয় পাচ্ছে, ভুল হবে নাকি, ভুল হবে নাকি।
হুম।
আমার কোথাও ভুল হবে না, আমি সব ঠিকঠাক করেছি, তো কোনো চিন্তা নেই।
ও ঠিকই আছে।
হ্যাঁ বলেন।
অল্প দিবি, অল্প
অল্প করে চা।
আমি এতদিন আসছি, কোনো মামাকে দেখলাম না, আজকে দেখছি।
না মামা আসে মাঝে মাঝে, মামা অসুস্থ হলেও মাঝে মাঝে ও
দেখি
মাঝে মাঝে
ও আসার পরে খোঁজ নিতে আসে।
মামা মাঝে মাঝে আসে, আমি আসার পরে।
তাই নাকি?
তার আগে কি করে ঘর বন্ধ, তাহলে কি করে আসবো?
আপনার সঙ্গে দেখা হয় না, আপনি তো আর রো- রোজ আসেন না।
হ্যাঁ, সেই।
আমি ওই
যখন সময় পায় সকালের দিকেও আসে, আবার রাতের দিকেও আসে।
আমি রাস্তাতে দেখা হলো না, আমি এইদিকে ওদিকে করছি, আমি চিনি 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 দেখছি ঢুকছে এইদিকে, এইদিকে বলছে, দেখছি আবার তোমার এইদিকে ঢুকলো। হ্যাঁ, মামাই বটে।
মামাই বটে। সেদিন বলছে, বলছে তোমার বাড়িতে লোকে গম গম করতো,
ভিড় ছিল, তাও দেখেছি, তারপরেও হয়তো অনেক ভিড় ছিল।
মেজ বউ সবসময় আসতো, ও মেজদি বলতে পাগল। ওর জীবনে বেস্ট ইয়ে হচ্ছে গিয়ে পুরুষ হচ্ছে গিয়ে ওর বাবা, আর বেস্ট নারী হচ্ছে গিয়ে ও। মায়ের থেকেও ওকে বেশি ইয়ে করতো।
আসতো, জুটিয়ে পাটিয়ে নিয়ে এসে ওইখান থেকে চিৎকার করতে করতে আসতো, হ্যাঁ।
হ্যাঁ। সব জুটি পাটি নিয়ে আসতো। আর জোটানোর লোক কোথায়?
আর জোটানোর লোক নেই।
এবারে আমি তো আর পারবো না এগুলো করতে।
ফোনে ফোনে জড়ো করতো,
জড়ো করে, হ্যাঁ, সে ঝগড়াঝাটি যাই হোক না কেন সব কটা একেবারে জুটাতো।
তবে জেনে রেখে দাও, এই যে এসে আর করেছে, বুঝেছো, অনেক
আর শম্ভুদা আসতো তো, শম্ভুদাকে নিয়েও মজা হতো।
হুম। হুম হুম
অনেক, এই তুমি তোমার সব কথা।
তুমি কি চা বসিয়েছ?
চা বসিয়ে দিয়েছি।
নে, আজকে ফ্রেশ তো মাথা থেকে সব গেছে না? এখনো নামটা না ওঠা পর্যন্ত মনে হচ্ছে যেন আবার ডিটেনশনে জেলেও যেতে হতে পারে।
আর ডিটেনশন
আমাদের আমাদের চিন্তা নাই।
আমি তো যাওয়ার জন্য রেডি,
আমার আমার দেখো, আমার
হ্যাঁ আমিও বললাম তো।
আমাকে পৃথিবীর যে কোনো জায়গায় পাঠিয়ে দেখ,
আমার আমার
হ্যাঁ
আমার আর চিন্তা নাই।
আমার একানব্বই সালের মাধ্যমিক, মায়ের একাত্তর সালের মাধ্যমিক, মামুনির বিরানব্বই মাধ্যমিক, আমাদের তাড়াবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, এখন গলা ফুটছে কিরকম। আর তাহলে তো আগে তো সে কত রকম
আমাদের যখন
হ্যাঁ
কাণ্ড, ব্যাগ নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
মামা আমি
হ্যাঁ
বাবারে,
আপনাকে কথা বলি, এবার কোনো মামাকে ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না। একটা মেয়ে নিয়ে ঢুকতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, তাকে
ও পেছনে লাগ।
কার
ওই ওর মেয়ে নয়, আমার এই যে একটা মেয়ে চাই।
হ্যাঁ
মানে ভাগ্নে?
বাদ নেই।
না না, ওগুলো বলতে নেই,
বা ঢুকলে আর মালা নিয়ে আসবে, আর গলায় দিয়ে দেবো, ব্যাস।
বলেন না, বলেন।
ওগুলো ওগুলো বলতে নেই।
এইরকম এতগুলো মামা তোমাদের কি করছে কে জানে।
না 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 না, হ্যাঁ, ওইটা ওইটা করেন না, কেউই পছন্দ করছি না আমরা।
ওই ওই ফাজলামিটা পছন্দ করছে না, ওই ওই ফাজলামিটা পছন্দ করছে না।
মুরগি
হুম, আছে, ও নিজে করে না, লোক দিয়ে করায়,
আছে কারবার আছে, আমি আর বসে থাকি না,
হ্যাঁ অবশ্য নিয়ে মালিক তো
ও সব যা করছে করছে।
কর্মচারীদের উপর ছেড়ে দিয়েছে।
মালিক মালিক দেওয়া নাকি
হ্যাঁ
হুম,
হ্যাঁ, ওই আর কি।
ওইটা একরকম।
না লিজ ফিজ না, ব্যবসা আছে, এবারে ওরা দেখাশোনা করে, আমার আর ভালো লাগে না।
হ্যাঁ, ও দেখাশোনা করে, ম্যানেজার আছে, ম্যানেজার দেখাশোনা করে।
আর মেয়েটা ভালো বেশ।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা তো
হ্যাঁ, মেয়েটা তো হাসি খুশি ছিল বেশ। ওইরকম চেহারা পত্র আছে নাকি?
ওর মেয়েই তো ব্যাঙ্গালোরে থাকে, ব্যাঙ্গালোরে তো ওর মেয়েই থাকে, আমাদের পম্পি ওর নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি ওই রকম চেহারা আছে
হ্যাঁ
হুম হুম হুম,
তাই?
হ্যাঁ,
ও
আর মায়ের মামি?
মামি তো নেই তো, আপনাকে
মামি তো আর নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ছেলে দুটো কি করছে?
ও ভুলে যায়। হ্যাঁ হ্যাঁ
ওই একটা ছেলে আছে, ফ্ল্যাট আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ সেই বলছি, সেই ছেলে কি করছে ছেলে?
কলকাতায়, হুম হুম রাখো,
সে ওখানে ওই ইয়ে করেছে, রেস্টুরেন্ট, তারপরে কাপড়ের দোকান।
আচ্ছা হ্যাঁ, একটা ফ্ল্যাট তোমাদের সঙ্গে সঙ্গে তো ফ্ল্যাট ছিল,
হ্যাঁ,
হুম হুম, না না, ওইটা আছে, আরেকটা কিনেছে।
তা এখন পাশাপাশি হয়ে গেছে।
আর একটা নতুন ফ্ল্যাট কিনেছে।
আচ্ছা, দিয়ে ওটা বিক্রি করে দিয়েছো?
না না,
না, ওটা আছে, ওটাও আছে,
আছে, ওটাও
হ্যাঁ,
ওটাও আছে, আর একটা নতুন।
আছে বলে ওটাও রেখেছে।
হ্যাঁ
এই বাবা, কে দেখাশোনা করছে ওটা?
ওটা আছে, রং ফং করছে, দিয়ে ভাড়া, না না ভাড়া ফাড়া দেয় না, আছে মাঝে মাঝে যায়।
ভাড়া দিয়েছো কি? বাবা এই কষ্ট করেছে খুব, মোটর সাইকেল করে গিয়ে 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 সে খাবার দিয়ে আসা, এটা আমি দেখেছি কোথায় কোথায় যেন।
হুম,
হ্যাঁ যাই,
কি করবে?
আমি গিয়ে আড্ডাখানে যাবো একটু, ওখানটা একটু
ওই বন্ধু বান্ধব আছে না,
হ্যাঁ,
আড্ডাতে বসবো, ওখানে একটু আড্ডা ফাড্ডা মেরে তারপরে।
ওদের সঙ্গে একটু আড্ডা টাড্ডা মারবে।
মামাগুলো সত্যি ভালো,
হ্যাঁ
সব মামা কটাই ভালো।
চলো আমি লাগিয়ে দিয়ে আসি,
ভালো,
হ্যাঁ
পারবে না খুলতে।
তাই
হ্যাঁ, এই সব সেই জন্য বলছি তুমি চব্বিশ পরগনা থেকে ধরে নিয়ে চলে এসো, নিয়ে দাও।
ও
একই গল্প, একই গল্প।
হ্যাঁ, ঘুরে ফিরে সেই সীতারামের মা।
সীতারামের এই যে ঠিক আছে সব, চাঙ্গা চোখ ওকে একদম।
হ্যাঁ সব ঠিক আছে, চাঙ্গা, হ্যাঁ একদম চোখ ওকে।
হ্যাঁ, কোনটা হয়েছে? ডানটা।
এইটা
হ্যাঁ দেখি বোঝা যাচ্ছে। আমার কোনটা হয়েছে?
হ্যাঁ, এইদিকে ডান বাঁ দিকটা নাকি না ডান দিকটা?
হ্যাঁ এই বাঁটা হয়েছে, ডান দিকটা দেখ ছোট হয়ে আছে।
হ্যাঁ ছোট হয়ে আছে।
এই আমি দেখছি তাই, আমি নিজেও দেখছি যে চোখটা অপারেশন হয় সেই চোখটা যেন খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ বড় লাগছে, খুলে গেছে।
হ্যাঁ মানে এমনি বাইরে থেকে দেখলেও বোঝা যাবে।
হুম হুম
হ্যাঁ আমি আয়নাতে দেখছি আর তোরটাও দেখছি তাই।
হুম হুম। ওই যে ইয়েটা দিয়েছে না, ভেতরে লেন্সটা দিয়েছে না, একদম চোখের মণিটাকে খুলে দিয়েছে।
হ্যাঁ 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 হুম হুম হুম। বেশ শঙ্কুদা আসি, ও তো শুনতে পাবে না আবার।
না ও চিৎকার করে লাভ নাই।
না চিৎকার করে লাভ নেই।
ওই আমি এখন আর জন্য আর কথা বলতে পারি না, এত চেঁচাতে পারি না।
হ্যাঁ চেঁচানো মানে হুম।
ও সেই এই কদিন আগেই বলছিল, বলছে তোমার বাড়িতে আর ভালো লাগছে না। কেন? বলছে বউগুলো সব আসছে না, সে চাঁদের হাট বসছে না।
টিংটং, ও টিংটং এইখানে।
তিনটং কই, তিনটে নাই তো।
মাস্টার ভালো আছো? কখন এলে তুই? হ্যাঁ
ব্যাঙ্গালোর ছিলেন সেদিনকে জিজ্ঞেস করলাম, ব্যাঙ্গালোর গেছে এরকম।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ আছি, ঠিকই আছে।
এখন ঠিক আছেন তো?
কি কি হয়েছে?
তুই হাওয়া খাই এখান থেকে যাই।
হ্যাঁ হ্যাঁ আমার অসুবিধা নেই।
বলছি তোর অসুবিধা নেই।
না আমি হেঁটে এলাম না, আর আরেক সে হাওয়া নেই। ভালো দেখে দিও। আর বেদানা দিও দুটো। বেদানার দাম কমেছে নাকি?
না, বেদানার দাম আরো অনেক বেড়ে গেছে।
কত?
এখন বেদানা আড়াইশো দুশো কুড়ি হয়ে গেছে, আপনার দুশো টাকা দাম।
আচ্ছা দুটো দেখে দিও। আর কলা দিয়ে দাও। আর পেয়ারা নাই? পেয়ারা পেয়ারা দাও।
হ্যাঁ স্যার,
আর কলা দিয়ে দাও। ইয়ে সিঙ্গাপুরে, এই সিঙ্গাপুরে বলছি, কাঁঠালি যা আছে দিয়ে দাও ওটা। ক্যাপ্টেন বহুদিন পরে,
আমি তোদেরকে দেখলাম তোরা ওই দিক দিয়ে ক্রস করে।
অনেকদিন পিকনিক হয় নাই, তাই আলোচনা হচ্ছে এই রবিবারে হচ্ছে না, নেক্সট রবিবার। রবি তোমার তো একটু আরে বাজছে রে, দোকান বন্ধ হয়ে গেছে, একটা বেজে গেছে। আজকে হাঁটতে হাঁটতে ভালোই লাগছিল। বেশ তুই যাবি?
সময়টা বেশি লাগে।
আচ্ছা বেশ আসিস দিনে বেশ সকালের দিকে একবার আসিস, দশটা এগারোটা বারোটার সময়।
হ্যাঁ।
হ্যাঁ যাও।
এই মাত্র উঠে গেলাম।
হ্যাঁ আমি এই ফল নিলাম, ওই জন্য একটু ইয়ে হলো। করে চাঙ্গু পাঙ্গু চাঙ্গু পাঙ্গু,
ওই।
এই যে এ হনুমান কলা খাবি, এই যে নিয়ে এসছি। অনেকদিন আনা হয় নাই, তোমরা কেউ খাও নাই অনেকদিন, ঠিক আছে?
হ্যাঁ হুম
কাঁঠালি কলাগুলো ভালো না বলে নিলাম না। আর মাল চলে এসছে।
কিন্তু একটা ভুল,
কোনটা ভুল হয়েছে?
এইটা বলি নাই তো, গোলমরিচ গুঁড়ো।
এটা কি?
লবণ দিলাম।
ও বিট লবণ না, ঠিক আছে, পাল্টে নিয়ে আসলেই হবে। রেখে দাও গুছিয়ে সব, হাত মুখটা ধুই। কি রান্না হয়েছে?
সবজি, মাছ, ডাল, ভাত।
মাছ করেছো? কি মাছ?
ওই মাছ করেছি, ছোট করি নাই,
ভাজা, মাছ ভাজা।
ও আচ্ছা বেশ। কালকে তো তোমার বউ আসতে পারবে না বললো।
না, ওর ভাই এসে বসে আছে,
ফোন করেছিল।
হুম, করেছিল।
আর ওই রং মিস্ত্রি লেগে গেছে।
হ্যাঁ, দিয়ে বাড়ির সঙ্গেও দেখা হলো, দিয়ে বললো তাহলে পরশু।
ও,
তাহলে এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
Good night.
চলো। ওরে মুনমুনা, ব্লগ শেষ হয়ে গেল, তুই কি করছিস? ব্লগ শেষ হয়ে গেলে গুড নাইটটা করবে না?
ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছিস নাকি?
ও মোবাইলে
মোবাইল দেখেছি না রাত্রেবেলায়, দিনের বেলায় সারাদিন দেখা, ব্রেন খারাপ করে দেবে।
ব্রেন খারাপ করে দেবে।